তাআলার হইল দয়া, কবুল করিলেন দুয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আজকের অধ্যকার ঐতিহ্যবাহী ইকড়ছই জামেয়া ইসলামিয়া হাফিজিয়া সিনিয়র মাদ্রাসার সবার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র গ্রামে মুরব্বিয়ানে কেরাম ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে লক্ষ্য করে শুকরিয়া আদায় করে যে আল্লাহ আজকে বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে মহান আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফের ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি, যে সূরার নাম হচ্ছে সূরাতুল কাউসার। এই সূরার শানে নজুল হইল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় সাহেবজাদা হযরত কাসিম এবং ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, মক্কার বিখ্যাত কাফির যে আল্লাহর নবীর সাথে বেশি দুশ্মনী করত, তার নাম হল আসিফ ইবনে ওয়াইল। সে লোকজনের কাছে প্রচার করত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান মারা গেছে, সে হচ্ছে নিবংশ। আল্লাহর নবী যখন এই কথা শুনলেন, হৃদয়ের মধ্যে আঘাত লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা কানা নাজিল করলেন। এই সূরার মধ্যে একটা আয়াতুল কারীম আল্লাহ পাক বলতেছেন, ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ পাক বলেন, ও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে কাউসার দান করেছি। এই কাউসার সম্পর্কে সামান্য একটু ব্যাখ্যা দিয়ে আমার বক্তব্য শেষ করে নিব। তফসিরে জালালাইন শরীফের মধ্যে কাউসারের ব্যাখ্যা লেখেন, ওয়া নাহরুন বিল জান্নাতি, যে বেহেশতের মধ্যে একটা ঝর্ণা আছে, ঝর্ণার নাম হলো গারি কাউসার অথবা হাউদুন। এমন একটা হাউজে কাউসার আল্লাহ নবীকে দিবেন, যেখান থেকে তারিদু আলা উম্মাতিক, আল্লাহ নবী তার উম্মতদেরকে হাশরের ময়দানে পানি পান করাবেন। যে কাউসারের পানির বৈশিষ্ট্য হচ্ছে দুধের সে সাদা, মধুর সে মিষ্টি। কোনো মানুষ যদি জীবনে একবার এক পিয়ালা পান করে, তার আর জীবনের মধ্যে তার কোনোদিন পানির পিপাসা লাগবে না, তার কোনোদিন আর পানির জন্য পিপাসা পিপাসার্ত সে হবে না।
আর একটা ব্যাখ্যা হইল আল্লাহর নবীকে আল্লাহ পাক তাফসীরের মধ্যে বলতেছেন, জাউল খাইরুল কাসির মিনান নুবুওয়াত ওয়াল কুরআনি ওয়াস শাফাআতি, যে আল্লাহর নবীকে আল্লাহ পাক যে বৈশিষ্ট্য দিয়েছেন এর মধ্যে অন্যতম হল যে নবুয়তের দায়িত্ব দিয়েছেন। নবুয়তের দায়িত্ব এমন একটা বৈশিষ্ট্য যে দুনিয়ার মধ্যে কোনো পদ, কোনো অফিসারি পদ বা কোনো প্রতিষ্ঠানের পদ পদবি টাকা দিয়ে কিনা যায়, কিন্তু আর নবুয়তের দায়িত্ব কখনো টাকা পয়সার মালিক হলেও সে হওয়া যায় না। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাহ পাক কাকে নবী বানাবেন আল্লাহর ইলিমের মধ্যে নির্ধারিত আছে। এজন্য আল্লাহ পাক বলতেছেন, আল্লাহু আলামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক অবগত আছেন কাদেরকে আল্লাহ নবী বানাবেন। পৃথিবীর জমিনে এক লক্ষ চব্বিশ হাজার নবীদেরকে আল্লাহ পাক ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, মানুষদেরকে কালিমা দেওয়ার জন্য প্রেরণ করেছেন। সমস্ত নবীগণের মধ্যে আপনার আমার নবী হচ্ছেন শ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ নবুয়তের সম্মানে ভূষিত করেছেন। আর একটা হচ্ছে আল্লাহর নবীর উপরে যে সমস্ত আসমানি কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন, একশত চারখানা আসমানি কিতাব, এর মধ্যে চারখানা হচ্ছে উত্তম, চারখানার মধ্যে সর্বোত্তম হচ্ছে কুরআনুল কারীম। আল্লাহর নবীর উপরে আল্লাহ পাক কুরআনুল কারীম নাজিল করেছেন, যে কালামের কোনো তুলনা নাই, যে কালামের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে ইরশাদ করতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যে কুরআনুল কারীম এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। বহুত গবেষক সকল গবেষণা করে ফেল যে আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে একটা জের জবর নক্তার মধ্যে কোনো পরিবর্তন নাই, কোনো ভুল নাই। পৃথিবীর মধ্যে যত লেখক আছেন, কোনো কিতাব লেখলে তার ভূমিকার মধ্যে লিখে দেয়, যদি কোনো ধরনের ভুল ত্রুটি পরিলক্ষিত হয় আমাকে অবগত করবেন, পরবর্তী সংস্করণে আমি তা সংশোধন করব। আল্লাহর নবীর উপরে যে কুরআনুল কারীম নাজিল হয়েছে, আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষের কোনো ভুল ধরার শক্তি নাই। আরবের মানুষ আরবি ভাষায় তারা পণ্ডিত, তারা যখন কুরআনুল কারীমের সাথে প্রতিদ্বন্দ্বিতা শুরু করলো তখন চ্যালেঞ্জ স্বরূপ আল্লাহ পাক সূরাতুল কাউসার নাজিল করেন। আল্লাহ রবি কাবা শরীফের দেওয়ালের মধ্যে লটকিয়ে রাখলেন এই সূরা, যে তোমরা আরবের কবি সাহিত্যিক হল, আল্লাহর কালামুল্লাহ শরীফের মাত্র তিনটি আয়াতে সূরার মধ্যে এর সমকক্ষ একটা সূরা তোমরা রচনা করে দেখাও, যে তোমরাও এমন একটা সূরা রচনা করতে পারো। সমস্ত আরবের পণ্ডিতগণ আরবি ভাষাভাষী হওয়া সত্ত্বেও তারা এত রাত দিন তারা পরিশ্রম করলো, শেষ পর্যন্ত অপারগ হয়ে তারা লেখলো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার লাইসা হাযা কালামুল বাশার। আর পণ্ডিতরা আল্লাহর চ্যালেঞ্জের মোকাবেলা তারা অস্বীকার অপারগতা স্বীকার করে বলল যে এটা কোনো মানবের কোনো রচিত কোনো কিতাব নয়, এটা হচ্ছে গাড়ি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত কিতাব, যার সাথে কোনো তুলনা কেউ কোনো চ্যালেঞ্জ করে কোনো ধরনের বরাবরই করতে পারবে না। সুবহানাল্লাহ। আর একটা ব্যাখ্যা হলো কাউসারের, যে আল্লাহর নবীকে আল্লাহ পাক চেহারা অধিক সৌন্দর্যতা দান করেছিলেন। আপনার আমার নবীকে আল্লাহ পাক, আমরা জানি ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, কিন্তু আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক আটো বেহেশতের সৌন্দর্যতা দান করেছিলেন। আপনার আমার নবীর চেহারা দর্শনে অনেক কাফির এখন মুসলমান হয়েছে। এক যুদ্ধের মধ্যে এক কাফিরকে বন্দী করে মসজিদের কুটির মধ্যে বেঁধে রাখা হলো। প্রতিদিন নমাজের পরে আল্লাহর নবী তাকে জিজ্ঞাসা করেন, তোমার অনুভূতি কি? সে বলে যে আজ দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তির খারাপ চেহারা থাকলে আপনার চেহারা আমার কাছে মনে হয়। এভাবে দুই তিন দিন করার পরে একদিন আল্লাহ রসুল বললেন, তাকে ছেড়ে দাও। এ ব্যক্তির মধ্যে এমন পরিবর্তন আইল, তাকে জিজ্ঞাসা করালো, এখন তোমার অনুভূতি কি? সে বললে, দুনিয়ার মধ্যে আপনার চেহারার চেয়ে তো সুন্দর চেহারা আমি আর দেখতে পাই না, কারণ যুদ্ধের মধ্যে আমি বন্দী হয়ে এসেছি, আমাকে আপনি হত্যা করতে পারেন, কিন্তু আপনি উদারতার মাধ্যমে আমাকে মুক্তি দিলেন, কোনো প্রকার মুক্তিপণ ছাড়া, তাহলে নিশ্চয় আপনি মহামানব। সে ব্যক্তি আল্লাহ নবীর হাতে কলিমা পড়ে মুসলমান হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন যে রাত্রিবেলা আমি একদিন একটা সুই সীতা নিয়ে কাপড় সেলাই করতেছিলাম, সোনামুখী সুই, যেটা ছোটো সুই, হঠাৎ আমার হাত থেকে সুইটা পড়ে গেল। ঘরটা অন্ধকার, বাতি নিভে যাওয়া অন্ধকার ছিল। তখনই আল্লাহর নবী ঘরের মধ্যে প্রবেশ করলেন। আমার নবীর চেহারার আলোতে এমনভাবে ঘরটা আলোকিত হলো, আমার নবীর চেহারার আলু আলোতে আমি আমার সুইটা খুঁজে পেলাম। এই জন্য আল্লাহর নবীর শানক আম্মা জান আয়েশা সিদ্দিকা কবিতা রচনা করেন। তিনি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন, যে তিনি বলেন আমাদের একটা সূর্য আছে আর পৃথিবীর একটা সূর্য আছে। ইন্না শামসা ইন্না শামসি আফদালু শামসি সামাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমাদের ঘরের সূর্য তো আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আকাশের সূর্যের চেয়ে আরো আরো উত্তম। এরপরে বলতেছেন, ইন্না শামসা তাতলু বাদাল ফাজরি, যে পৃথিবীর জমিন ও আকাশের গায়ে আকাশ চাঁদ সূর্য উদিত হয় প্রতিদিন ফজরের পরে।
ওয়াইন্না শামসি তাতলু বাদাল ইশাই, আর আমাদের ঘরের মধ্যে সূর্য উদিত হয় প্রতিদিন রাতে এশার পরে। অর্থাৎ আল্লাহর নবী যখন পৃথিবীর দুনিয়ার কার্য শেষ করে ঘরের মধ্যে তিনি প্রবেশ করতেন, বিবি সাহেবানিগণ মনে করতেন যে তাদের কাছে একটা সূর্য উদিত হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহমত আলম জাহাঁ কা সব উজালা কর দিয়া, রহমত রহমান কা মরকজ মদিনা বন গিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাফসীরে রুহুল বয়ানের মধ্যে একটা ঘটনা বর্ণনা করেন যে একজন ব্যক্তি আল্লাহর নবীকে স্বপ্নে যুগে সে সাক্ষাৎ করলেন। তিনি একজন বড় আলিম ছিলেন। জিজ্ঞাসা করল, গো আল্লাহর নবী, একখানা হাদিস পেয়েছি যে মুমিন মানুষ যখন ইন্তেকালের সময় হয় তার রূহটা এমনভাবে বের হয় যে সে কোনো কষ্ট পায় না, যেভাবে আটার খামির আটার খামির থেকে চুলরে যেভাবে খাই থেকে যেভাবে চুলরে বের করলে কোনো কষ্ট হয় না, এইভাবে মুমিনের রূহ বের হলে সে কষ্ট পায় না। কিন্তু কোরআন শরীফের অন্য আয়াত এর সমাধান কি? এটার সমাধান কি? আল্লাহর নবী বললেন, তুমি সূরাতুল ইউসুফ পাঠ করো। এই ব্যক্তি সূরাতুল ইউসুফ পাঠ করার পরেও কোনো সমাধান পেল না। সেই যুগের বড় একজন আলিমের কাছে গেল, সে সে বলল ঘটনাটা, আর তিনি বললেন যে কোরআনের মধ্যে সূরা ইউসুফের মধ্যে তার সমাধান আছে। সমাধানটা কি? যে বিবি জুলাইখা যখন যখন তার অঞ্চলের কিছু নারীদেরকে সে দাওয়াত দিয়েছিল ইউসুফের সৌন্দর্যতা দেখানোর জন্য, খাওয়া দাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম যখন তাদের সামনে পেশ করলো, প্রত্যেকের হাতের মধ্যে একটা ছুরি দিয়েছিল, একটা আপেল বা কমলা লেবু দিয়েছিল কাটার জন্য। বা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দর্শনে প্রত্যেকে নিজ হাত কেটে ফেললো, রক্ত দাঁড়ে দাঁড়ে পড়তেছে, কিন্তু কোনো ব্যথা অনুভব করে না। ইউসুফের এমন সৌন্দর্য দেখে তারা মুগ্ধ হয়ে গেল। তাহলে এখানের মধ্যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় প্রত্যেক মুমিন মানুষের তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা আনোয়ার দেখার যদি ক্ষমতা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দর্শনে তার মৃত্যুটা আল্লাহর সান্নিধ্যে চলে যায়, সে আর কোনো কষ্ট অনুভব করতে পারে না।
সুবহানাল্লাহ। এই জন্যই প্রত্যেক মানুষ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত আছে, এই জন্য দুরূদ শরীফ পড়ি। এই দুরূদ শরীফের আমলের মাধ্যমে আপনি আল্লাহর নবীর এত কাছাকাছি বুঝতে পারবেন। আল্লাহর নবী তিরমিজি শরীফের riwayat, আল্লাহ নবী বলতেছেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান, যে আমার ওই উম্মত আমার বেশি নৈকট্য লাভ করবে হাসরের ময়দানও, যে উম্মতে আমি নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে। হোক সুবহানাল্লাহ। হাসরের ময়দান এমন একটা অবস্থা হইব, মাথার উপরে সূর্য থাকবো, তাম্বার জমিন হবে, প্রত্যেকে গামতে গামতে প্রত্যেকের গুণা অনুযায়ী খের হাঁটু পানি হবে, খের কোমর পানি হবে, কেউ তার গলা পানি হবে, কেউ সাঁতরাতে থাকবে। এই অবস্থার মধ্যে মানুষ এমন বিপাকে পড়বে যে যদি মানুষে চাইব যে বিচার কার্যটা শুরু হইতো, তাহলে হয়তো আমি জান্নাত হইলাম না, যাই না জাহান্নাম হইলাম না। আল্লাহর দরবারও মানুষগণ যাইবে প্রথমে আদম আলাইহিস সালামের কাছে গিয়া কইবা যে ও আদম আলাইহিস সালাম, আপনি মানব জাতির আদি পিতা, আপনি আল্লাহর ফরিয়াদ করুক যাতে আল্লাহ পাক বিচার কার্য শুরু করেন, আর আমরা রে হয়তো একটা ফয়সালা হইব, জান্নাতি হইব নাইলে জাহান্নামী হইব। আদম আলাইহিস সালাম বড় কথা স্বীকার করবা, কইবা আল্লাহ আমার নির্দেশ দিছিল যে তুমি গন্ধমের কাছের নিকটবর্তী হইও না, আর আমি ভুল কইরা আমি গন্ধম খাইলিছিলাম, আমার আল্লাহটা আমি কোন মুখে গিয়া আমি হাজির হইব। তারা আবার যাইবা নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাম রে কয়, মুসলিম শরীফের রওয়ায়াত যে প্রথম রাসূল হইলে গাড়ি নূহ আলাইহিস সালাম, তারা যখন আরজ করবা সমস্ত মানব জাতি যে আপনি আল্লাহটা ফরিয়াদ করুক যাতে একটা বিচারের ব্যবস্থা হয়, তাই না কইবা আমার উম্মতের বিরুদ্ধে আমি বদদুয়া করেছিলাম, আর যার ফলে আল্লাহ মহাপ্লাবন দেয় পৃথিবীর জমিন আমার উম্মতের আল্লাহ হালাক করেছেন, নষ্ট করে দিয়েছেন। আমার উম্মতের বিরুদ্ধে দোয়া করার কারণে আমি তো কিউন মুখে গাজর হইমু। এইভাবে নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আইবা সমস্ত লোকজন, তাই অপরাধ স্বীকার করবা। সমস্ত লোকজন আইবা নবী মুসা আলাইহিস সালামের কাছে, তাই অস্বীকার করবা, কইবা আজকে আমি এটার যোগ্য নাই। নবী ঈসা আলাইহিস সালামের কাছে আবার পরে কইবা আজকে আমি যোগ্য না, আজকে এই কাজের যোগ্য হইলে গারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সমস্ত মানুষ সকল আল্লাহর নবীর কাছে গিয়ে ফরিয়াদ করবা, আল্লাহর নবী কইবা নিশ্চয় আজকে এই এই জিনিসের হকদার হচ্ছে আমি। আল্লাহর নবী সেজদার মধ্যে পড়ে যাবেন, আল্লাহর আকাশে কাঁপতে থাকবে। আল্লাহ পাক বলবেন, বুখারী শরীফের riwayat, আল্লাহ পাক বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সালতুতা। আল্লাহর নবীকে আল্লাহ পাক বলবেন ও আমার হাবিব, আপনার মাথা মুবারক উঠাও গা, আজকে আপনি যা চাইবা তা দইব, ইসফা তুসাফা, আপনি সাফায়াত করলে আপনার সাফায়াত কবুল করে হইব। আল্লাহ নবীর সাফায়াতের প্রেক্ষিতে হাসরের ময়দানে বিচার কার্য শুরু হইব।
ও কাউসারের আর একটা অর্থ হইল সাফায়াত আল্লাহ নবীর আল্লাহ দান করছেন। আর প্রত্যেক নবীরে আল্লাহ যে সাফায়াতে দিলেও আমরা নবীরে আল্লাহ সাফায়াতে কুবরা অধিকারী করছেন। হোক সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাফায়াতের পরে আল্লাহ পাক আরো কিছু মানুষের সাফায়াত করার সুযোগ দিবা, যেমন আল্লাহর রাস্তায় যারা শহীদ হইছেন, যারা আলিম হল এবং কোরআনে হাফিজ সকল আছেন, তারা সাফায়াত করা রাত্রি স্বজনরে বেহেশত নিবা। এটা হইল গাড়ি সাফায়াতে সুগরা। হাদিস শরীফ আছে একজন হাফিজে কুরআন সাফায়াত কইরা তার পরিবার পরিজন থেকে যারা জাহান্নামের অবতারিত হইছেন দশজন ব্যক্তিরে তারা বেশ তারা সুপারিশ কইরা বেহেশত নিতে পারবা। একজন আলিম সাহেব চল্লিশ জন, হাজি সাহেব চল্লিশ জন মানুষের সুপারিশ করে বেহেশত নিবা। এটা হলো সাফায়াতে সুগরা। সব শেষে গুনাহগার উম্মতের কান্ডারি একমাত্র আপনার আমার নবী হইবা। যে সমস্ত গুনাহগার উম্মত হল জাহান্নামের মধ্যে আটকে দিবা, আল্লাহ নবী কইরা শাফাতি লিআহলিল কাবাইর উম্মতি, আমার উম্মতের মধ্যে যে সমস্ত গুনাহগার উম্মত রয়েছেন এ সমস্ত গুনাহগার উম্মতের কান্ডারি আমি নবী, আমি তাদের শাফায়াত কইরা বেহেশত দিব। সুবহানাল্লাহ। বেহেশতের মধ্যে একটা ঝর্ণা আছে নহরে হায়া হয়। জাহান্নামে যখন কিছু মুমিন মুসলমান আটকে দিবা গুনার কারণে, কাফিরে বলতে কইবা যে তোমরা তোমরা নবীর উপরে ঈমান আনছিলা, তাই তোমরা আমরার লগে জাহান্নামে খেলে রইলাই। আল্লাহর নবী কুরআন শরীফ সূরা ওয়াদ্দুহার মধ্যে যে আল্লাহ ঘোষণা দিয়েছেন, নবীর ওয়াদা দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক ঘোষণা করতেছেন, ও আমার হাবিব, আমি আপনার এমন জিনিস দান করবো যার ফলে আপনি সন্তুষ্ট হয়ে যাবা। ওয়াতে তফসিরের মধ্যে তফসিরে জালালাইন শরীফ বলেছেন, আল্লাহর নবীর একজন গুনাহগার উম্মত জাহান্নামে থাকলো আল্লাহর নবী খুশি হইতা নাই। আল্লাহ পাক এমন পাওয়ার দিবা যে আপনার গুনাহগার উম্মত থেকে জাহান্নাম থেকে টেনে টেনে আমরা জান্নাত নেন। আল্লাহর নবী গুনাহগার উম্মত বলতে যারা জাহান্নামে জ্বলি পড়ি ছাই হয়ে গেছেন, তারা যেই মাত্র নহরে হায়ার মধ্যে গোসল করানো হইব, একজন সুন্দর মানুষ আবার আবার যেভাবে সে সুন্দর আছিল ওই লাগান তার শরীর গজাইয়া উঠবো। যে লাগান ফলি মাটির মধ্যে ধান রোপণ করলে ধান ফতফতাইয়া ফলে তাড়াতাড়ি ফলন হয়, ওলাখান একজন গুনাহগার মানুষ আল্লাহ নবীর শাফায়াতের মাধ্যমে সেও জান্নাত পাশে হইব। সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রত্যেকে আমরা নবীর শাফায়াত চাই না চাই না চাই। অনেক মানুষ ওয়াজের মধ্যে দেখা যায়, ইউটিউব মিডিয়ার মাধ্যমে দেখা যায় নবীর শাফায়াতের সম্পর্কে সে বিরোধী, নবীর শাফায়াত স্বীকার করে না। নবীর শাফায়াত স্বীকার না করলে সে উম্মত দাবি করা বেকার। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাও মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাউসারের আর একটা অর্থ লেখছেন যে আল্লাহ নবীরে উম্মতের আধিক্যতা দান করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলদের উম্মতের সংখ্যা আমরা নবী সংখ্যার চেয়ে আমরা নবীর উম্মতের সংখ্যা বেশি হইব। হাদিস শরীফের ভাষায় যে হাশরের ময়দানে একশো বিশ কাতার মানুষ হইবা, আশি কাতার হইবা উম্মতে মুহাম্মদী হোক। সুবহানাল্লাহ। আল্লাহকে আল্লাহ নবী হাদিসের মধ্যে ফরমান, তাজাওয়াদুল তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা বাইনি মুকাসিরকুমুল উমামা, যে তোমরা ও মহিলার সন্তানরে বিবাহ করো যে ব্যক্তি বেশি সন্তান দিছে তাইলে তার ঘরে আরো বেশি সন্তান হইব। আমিও উম্মতের আধিক্যতা নিয়ে আমি গর্ব করতে পারবো। অনেক মানুষ দেখা যায় বিয়ার বয়স পার হয়ে যায় কিন্তু বিয়া করা না। এর লাগি ফুলতলি সাহেব একটা ওয়াজ করতাম যে নেকির গাছ লাগাইয়া যাও, নেকির গাছ হইল নিজের সন্তান। দুনিয়ার জমিনে যদি কোনো সন্তান রাখিয়া যাও, সন্তানে তোমার লাগি মাগফিরাত করবো, তোমার লাগি দোয়া করবো। এর লাগি আল্লাহ নবী হাদিস শরীফে বলতেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতানু আমালুহু ইল্লা মিন সালাসাতিন, মানুষ মারা গেলে তার সমস্ত নেক আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল জারি থাকে। সদকাতুন জারিয়া, যে সদকা জারি আল্লাহর রাস্তা দান করবা, মসজিদ মাদ্রাসার মধ্যে দান করে যাইবা। আর হইল গাড়ি আও ইলমুন ইনতাফাউ লাহু, এমন ইলিম অর্জন করছে যে ইলিমের মাধ্যমে নিজে উপকৃত হয়েছে এবং অন্যরা উপকার লাভ করছে। যেমন দারুল খাত মসজিদে ফুলতলি ট্রাস্ট, আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি সুদূর মক্কা মুআজ্জামা থেকে শিক্ষা করে শিক্ষা অর্জন করে এসেছিলেন। আইয়া বাংলাদেশ তার নিজ বাড়িতে যখন প্রচারণা শুরু করলাম, এইভাবে আস্তে আস্তে ভারত, বাংলাদেশ, ইন্ডিয়া, লন্ডন সব দেশে এখন শাখা আছে। পৃথিবীর জমিনত যত মানুষে দারুল কেরাত পইরা উপকৃত হইবা, কোরআন শরীফ শুদ্ধ করা জ্ঞান লাভ করবা, ফুলতলি সাহেব কিল্লা রহমতুল্লাহ একটা সবের অংশদার হইবা। খেদে হাদিসের ভাষা দাল আলাক কাফাইলিক, ব্যক্তি কোনো কাজের পথ দেখাইলে ই আমল কইরা যে সওয়াব পাওয়া যায় ওই ব্যক্তি নামে আমলের মধ্যে একটা সওয়াব লেখা হয়। তাহলে আমরা ফুলতলি সাহেবের ছাত্র, আমরা ছাত্র এইভাবে যাব যত মানুষের শিক্ষা অর্জন করবা ফুলতলি সাহেব তাই খবর থেকে একটা সওয়াব পাইবা, কারণ একটা ভালো কাজের প্রচলন করে গেছেন। দুনিয়ার মধ্যে যত হত্যাকার্য যেখানে সংগঠিত হয়, আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল আর কাবিল, কাবিলে হাবিলে মারিল ইসলাম। পৃথিবীর জমিনে যত হত্যাকাণ্ড সংঘটিত হইব, কাবিলে একটা গুনার বাট পাইবা, কারণ কাবিলে সর্বপ্রথম তাদের ভাই হাবিল রে হত্যা কইরা হত্যার দান সূচনা করছেন। এর লাগে পৃথিবীতে যত হত্যা হইব সব হত্যার দায়ের একটা অংশ কাবিলে পাইবা। এখানে তাই সর্বপ্রথম তাইনের বাইরে হত্যা করছিল, তাইনে বাইরে হত্যা কইরা অনেক কিলার মাটির তলে কবর দিতাম, কবর দেওয়ার সিস্টেম পাই না। আল্লাহ একটা কাকরে দি আর একটা কাকরে মারাইছ, মারাইয়া ওই কাকরে দি কিলাখান তার টুট দিয়ে মাটি কুইরা কুইরা গাতা কইরা যে দাফন করে আল্লাহ মানব জাতিরে কাকের মাধ্যমে কবর দেওয়া শিখাইছেন। আল্লাহ আল্লাহ পাক কুরআন শরীফে বলতেছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আল্লাহ যা কিছু সৃষ্টি করছেন অনর্থক কোনো সৃষ্টি কিছু করেন নাই, সমস্ত কিছু মানুষদেরকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে। তাহলে আমরা নবীর যে সম্মান, সব নবী হলতের উপরে লগে আমরা নবীর স্থান, আমরা নবীর লগারি সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল মুরসালিন। সবচেয়ে বড় মুজিজা আল্লাহ নবীর সংগঠিত হয়েছে যে মাস, এই মাসের নাম হল রজব। বর্তমান মাস চলতেছে রজবের চাঁদ, রজবের চাঁদ আল্লাহ নবীর আল্লাহ মেরাজ শরীফ সংগঠিত করেছেন। দুনিয়ার জমিন থেকে প্রথমে বাইতুল্লাহ শরীফ থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ রাখো ইসরা, আর বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্বগমন অর্থাৎ আরশে আজিম পর্যন্ত ভ্রমণ রাখো মেরাজ। বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে একত্রিত করেছেন। সমস্ত নবীদের উপস্থিতিতে আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়াইছেন। আল্লাহর নবীর ইমামতিতে নামাজ পড়ানোর কারণে সমস্ত নবীদের ইমাম হয়ে গেলেন আমরা নবী। আর এর লাগে আমরা নবীরে আমরা কই ইমামুল মুরসালিন। ইমামুল মুরসালিন নবীর উপাধি কোন দিন লাগলো? মেরাজের রাত। অনেক মানুষ দেখা যায় মেরাজ অস্বীকার করে, কয় স্বপ্ন যুগে হয়েছে, সশরীরে নাই। স্বপ্ন যুগে তো আপনি খটাইও লন্ডন যারা, আবার লন্ডন দিয়ে বাংলাদেশ যারা দেখা যার দেখা যায় এমন বিছানা ঘুমাইছে, ঘুমতে উঠে দেখা করে ফাড়া খেতার তোলে। হ্যাঁ, আল্লাহর নবী আল্লাহ সশরীরে মেরাজ করাইছেন। লাগে আকাইদের নসবির মধ্যে হানাফি মজহবের শ্রেষ্ঠ আকাইদের কিতাব, তার মধ্যে একটা চ্যাপ্টার আছে যে নবীর মেরাজ সশরীরে হয়েছে না সশরীর হয়েছে না। দলিল সবাই কেন দিছন যে নবীর মেরাজ সশরীর হয়েছে। কোকা সুবহানাল্লাহ। তাহলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমরা একদিন ও মাদ্রাসার ছাত্র আসলাম, আজকে মুরব্বী সকলদের দোয়া আমরা সহকারী অধ্যাপক, এটা আমার জীবনে কল্পনা আছিল না। নিশ্চিত আমরা উস্তাদ সকলদের দোয়া করছেন আর আল্লাহ আমরা এই পদে নিশ্চয়। আমি এই সকল মানুষের কাছে দোয়া চাই যাতে আল্লাহ আমরা আরো উন্নতি দেন। আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা রাব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ঈমানান কামিলান ওয়া ইয়াকিনান সাদিকান ওয়া কলবান খাশিয়ান ওয়া লিসানান যাকিরান ওয়া তাওবাতান নাসুহা ক্বাবলাল মাউত ওয়া রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বাদাল মাউত ওয়াল ফাউজা বিল জান্নাতি ওয়া নাজাতান মিনান নার। আল্লাহ আমরা এখানে আলোচনা করারে বসারে শোনারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরা পক্ষ থেকে কুল কায়নাতের পক্ষ থেকে লক্ষ কোটি সালাত সালাম আমাদের পেয়ারা নবীজির খেদমত সোনার মদিনা তৈবা বুঝাই দাও। আল্লাহ খাস করে এই বাগানের খেদমত করে অনেক মুরব্বী হল দুনিয়ার জমিন ছেড়ে গেছেন কি আল্লাহ তারা কবর রে তুমি জান্নাতের বাগিচা বানাই দাও। আল্লাহ অনেক উস্তাদ হল জমিন ছেড়ে গেছেন কি আল্লাহ তারার কবর রে তুমি জান্নাতের বাগিচা বানাই দাও। আল্লাহ যে সমস্ত উস্তাদ হল মাদ্রাসাত আছেন খেদমত করা তারা খেদমত রে কবুল করুক। আল্লাহ আমরা আর খেদমতের গুলামের তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। হাসরের ময়দান আল্লাহ ইলমের খেদমতের কারণে যে সমস্ত মানুষদেরকে তুমি নাজাত দিবা পুরস্কৃত করবো আল্লাহ আমরা তারা দলভুক্ত করে নিও। আল্লাহ এই বাগান রে কিয়ামত পর্যন্ত জারি রেখো। আল্লাহ এই প্রতিষ্ঠান রে কামিল মাদ্রাসায় পরিণত করে দাও। আল্লাহ পরীক্ষার্থী ছাত্র হলে কামিয়াবি নসিব করো। আল্লাহ অনেক প্রবাসী ভাই বলতে এই প্রতিষ্ঠানে সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ তারা দান সৎকারে কবুল করো। আল্লাহ খাস করে আমরা জিন্দগির উজালা করে দাও, বারবার রহমান শরীফের জিয়ারত নসিব করবাও, দয়াল নবীজির খাবে দিদার নসিব করো। আল্লাহ আমরা মাই বাবার হায়াতরে দরাজ করে দাও। আল্লাহ আমরা মাদ্রাসা হিসেবে দীর্ঘদিন জন্য বাকি রাখো। আল্লাহ আমরা আওলাদ করলে জিন্দগির রোশন করে দাও। আল্লাহ আমরা আওলাদ করতে আল্লাহ কান আলিম হিসেবে কবুল করো। और तरफ से रमने गंज आके गिरा है मुझे दे पना या रब शहीद करबला की वास्ते, बुलबुले बाग मदीना कुर्रतुल ऐन रसूल या नबी बी फातिमा खैरुन निसा की वास्ते। वसल्लल्लाहु ताला अला खैरिल खल्कि मुहम्मदिन व अला आलिহি व अस्हाबिহি अजमाइन। आमीन आमीन। अस्सलामु আলাইকুম। এখন আজান হইব।